ঘন্টা অপেক্ষা তবু এলো না অ্যাম্বুলেন্স সন্তান জন্ম দিয়েই অকালে নিভে গেল বছর গৃহবধূর প্রাণ ফারাক্কা ব্লক হাসপাতালে বিক্ষোভ রেফার করার পর টানা দেড় ঘন্টা ধরে মরিয়া চেষ্টা ফোনের পর ফোন তবুও মিলল না সরকারি অ্যাম্বুলেন্স শেষমেশ নবজাতক সন্তানকে জন্ম দিয়েই মৃত্যুর কোলে ঢলে পড়লেন এক তরুণী মা হৃদয়াবিতারক ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের ফারাক্কার নবনির্মিত ব্লক প্রাথমিক হাসপাতালে পরিবার সূত্রে জানা যায় মৃত গৃহবধূর নাম জামিলা খাতুন বাড়ি ফারাক্কার ইমামনগর গ্রামে অভিযোগ রবিবার সকালে প্রসব যন্ত্রণার কাতর জামিলাকে ফারাক্কা ব্লক হাসপাতালে নিয়ে আসা হয় সেখানে তিনি এক উচ্চ সন্তানের জন্ম দেন কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হয়ে ওঠে হাসপাতালের চিকিৎসকরা দ্রুত তাকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করে এরপর শুরু হয় অপেক্ষা একবার নয় বারবার ফোন করা হয় একশো দুই নম্বর সরকারি অ্যাম্বুলেন্স সার্ভিসে তবুও দেড় ঘন্টা কেটে যায় কিন্তু দেখা মেলেনি অ্যাম্বুলেন্সে অবশেষে দীর্ঘক্ষণ পর নিজেদের উদ্যোগেই অর্জুনপুর হাসপাতাল থেকে একটি অ্যাম্বুলেন্স নিয়ে এসে ওই গৃহবধূকে জঙ্গিপুর নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় কিন্তু না অসহায় পরিবারের চোখের সামনে মৃত্যু হয় জামিলা খাতুনের নবজাতককে কোলে নিয়েই ভেঙে পড়েন স্বজনরা আজ দুপুরে মুহূর্তে হাসপাতাল প্রাঙ্গণে শুরু হয় বিক্ষোভ স্থানীয়দের অভিযোগ সরকারি অ্যাম্বুলেন্স সার্ভিস যদি সময় মতো না আসে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে এটা সরাসরি প্রশাসনিক ব্যর্থতা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার পুলিশ অ্যাম্বুলেন্স না আসার বিষয়টি স্বীকার করেছেন ফারাক্কা ব্লক হাসপাতাল এক চিকিৎসক এদিকে এক নবজাতক পৃথিবীর আলো দেখল ঠিকই কিন্তু জন্মের কয়েক ঘন্টার মধ্যেই মাকে হারালো প্রশ্ন উঠছে একটি ফোন কলের জবাব সময়মতো পেলে কি বাঁচানো যেত না এই তরুণী মাকে স্বাস্থ্য ব্যবস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে সাধারণ মানুষের অভিযোগ শুধু ফারাক্কা ব্লক নয় সর্বত্রই একশো দুই নম্বর অ্যাম্বুলেন্সের বাফিলতি পরিলক্ষিত হচ্ছে অবিলম্বে বিষয়টি স্বাস্থ্য দপ্তরকে গুরুত্ব সহকারে দেখার দাবি জানিয়েছেন আমজনকবা ডেলিভারি পেশেন্ট সকালে নিয়েছে অ্যাডমিট করেছে দশটার পরে তারপরে পেশেন্ট এখানে ডেলিভারি হয়েছে বাচ্চা হয়েছে ছেলে বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার পরে পেশেন্টের কন্ডিশন খারাপ হয়েছে বিপি হাই হয়েছে রেফার করেছে অ্যাম্বুলেন্স নেই বিএমএচ সাহেবকে ফোন করা হয়েছে মানে ওনার কোনো রেসপন্স নেই এখানে স্টাফের কাছে নাম্বার চেয়েছে তারা ওনাকে নাম্বার দেয়নি সেটা আমি ছিলাম না এখানে আমি পরে এলাম তারপরে এসে আমি পাঁচ মিনিট হয়নি তারপরে পেশেন্ট দেখলাম গাড়ি ব্যাক নিয়ে চলে এলো পেশেন্ট হয়ে গেছে মারা গেছে এটা আজকের মানে ইতিহাস নয় এর আগেও ঘটেছে এর আগেও আমি পেশেন্ট বাঁচিয়েছি আমি অ্যাম্বুলেন্স ডেকে এর আগেও পেশেন্ট বাঁচিয়েছি এখানে একমাত্র আমাদের স্বাস্থ্য দপ্তরের গাফলতির কারণে মারা গেছে কারণটা হচ্ছে পর্যাপ্ত এখানে কখনো অ্যাম্বুলেন্স থাকে না অক্সিজেন নেই ডাক্তার কম এখানে সিস্টার নেই এখানে যদি বলা যায় নাইনটি নাইন পার্সেন্ট প্রবলেম আছে হসপিটালেন্স তাহলে হ্যাঁ অ্যাম্বুলেন্সের জন্যই মারা গেছে অ্যাম্বুলেন্সটা যদি সময় মতো পেতো তাহলে আমাদের পেশেন্ট হয়তো বেঁচে থাকতো আপনাদের যেহেতু পেশেন্টে অ্যাটাক করেছে হার্ট অ্যাটাক হয়েছে হার্ট অ্যাটাকের পেশেন্ট

দেখেন এইটা ব্যাপারটা হচ্ছে এটা একমাত্র এমন যদি সঠিক টাইমে আসতো তো ট্রিটমেন্টও ঠিক টাইমে পেতো তাহলে বেঁচে যেত আমি ওখানে হার্ড অ্যান্ড ফার্স্ট বলতে পারবো না যে একদম বেঁচে যেত ঠিক আছে আন্ডার লাইন যে রোগ যেটা হার্টের সেটা হয়তো আনডিটেক্টেড ছিল আগে থেকে হয়তো ছিল কিছু একটা হতেই পারে যেতেন্টের কোনো রকমের এই ছিল সেটা এক্স্যাক্টলি আমি টাইম জানি না তবে মোটামুটি ফর্টি ফাইভ টু ফিফটি মিনিটস তো আমি নিজেই আর কি মনে করি আর কি হ্যাঁ সেটাই আর কি আপোনাৰ নাম আমাৰ নাম ডক্টৰ শ্বাৰুফ হসেন আমি মেডিকেল অফিচে ফাক্কা বি পি এছ চি